রাজধানীর মিরপুরে এনসিপির ৬ নেতাকর্মীর উপর হামলা ও কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে। মিরপুর ২-এর পানির ট্যাঙ্কি এলাকায় এই ঘটনা ঘটে। এনসিপি নেতাদের অভিযোগ, শনিবার সন্ধ্যায় হোসনে আরা সাদিক নামে এক আওয়ামী লীগ নেত্রীকে গ্রেপ্তার করা হয়। এ সময় ক্ষুব্ধ হয়ে তার সহযোগীরা পুলিশ ও এনসিপি নেতাদের উপর হামলা চালায়।
কিন্তু অনেক বড় খবর। খবরটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিচার হচ্ছে, সেই ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর এবং বাংলাদেশ টেলিভিশনের ডিজি, এই দুজনের বাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে ওই রাতে।
দুর্বার আন্দোলন করার প্রস্তুতি নিতে হবে। অদূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি জননেত্রী শেখ হাসিনা আমাদের নেত্রী, তিনি আমাদের নির্দেশনা দিবেন, চূড়ান্ত নির্দেশনা। আমরা মনোবল হারাবো না। আমরা আমাদের নেত্রীর অদূর সিদ্ধান্ত এবং নেতৃত্বের সাহসিকতার সাথে ওই পরাজিত সৈনিক হাত থেকে আমরা আমাদের মানচিত্র পুনরুদ্ধার করবো ইনশাআল্লাহ।
রুট অফ অল কজেস, ইউনূসের পতন চাই আগে। ভারতের সেনাবাহিনী সেই কথাটি মাথায় রেখে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে। সেই প্রক্রিয়া কিন্তু পরোক্ষে শুরু হয়ে গেছে। থাকতে পারে যমুনায় ইউনূসের বাসভবনও। হয়তো এই খবরটাও পেয়ে গেছে বাংলাদেশের সেনা, তারাও এটা ভাবছে।
সেনাবাহিনীতে ভারতপন্থী জেনারেলরা এখানে ষড়যন্ত্র করছে। ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করে তারা 1/11 টাইপের কিছু একটা ঘটাতে চায় এবং ওরকম একটা কিছু ঘটিয়ে 31শে ডিসেম্বর আগেই ওরা একটা অঘটন ঘটাতে চায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতা আপনাদের মাঝে বেশ কয়েকটু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
একটা খবর একেবারে ব্ল্যাক আউট হয়ে গিয়েছিল, সেই খবরটা গণমাধ্যমে আসেনি। সেই খবরটা গণমাধ্যমে অবশেষে গত রাতে এসেছে, অর্থাৎ প্রায় 24 ঘন্টারও পরে এই খবরটা গণমাধ্যমের নজরে এসেছে এবং খবরটা কিন্তু অনেক বড় খবর। খবরটা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেখানে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিচার হচ্ছে, সেই ট্রাইব্যুনালের একজন প্রসিকিউটর এবং বাংলাদেশ টেলিভিশনের ডিজি, এই দুজনের বাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে ওই রাতে। হঠাৎ করে তাদের বাড়িতে কারা আগুন দিল, তাদের বাড়িতে মব কেন হানা দিল? এটা কি মব নাকি মানে এটা মানে যে মব ঢাকা সহ সারা দেশে হাদির হত্যার প্রতিবাদে বিভিন্ন জায়গায় সংগঠিত হয়েছে, যদিও সেটাকে মব বলা যাবে কিনা এই প্রশ্ন অনেকেই করতে পারেন, অনেকে করছেনও, বলছেন যে মব বলা যাবে না, বলা গেল না, সেটা ঠিক আছে। যে ধ্বংসযজ্ঞ হয়েছে সেই ধ্বংসযজ্ঞ যারা করেছে তারাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর এবং বিটিভির ডিজির বাড়িতে আক্রমণ করলেন, আগুন ধরিয়ে দিলেন, নাকি এটা আওয়ামী লীগ করলো? এই প্রশ্নটা সামনে আসতেই পারে। যদিও সেই প্রশ্নের উত্তর খুঁজে পেয়েছে কিনা গণমাধ্যম সেটা একটা বড় প্রশ্ন। চলুন একটু জেনে দেখি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর এবং বিটিভির মহাপরিচালকের বাসায় আগুন দেয়া হলো কেন, কারা দিল? বাংলা ট্রিবিউন এই ভয়াবহ তথ্যটা সামনে নিয়ে এসেছে। তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে বিটিভির ডিজি ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের ভবনে অগ্নিকাণ্ড। বিডি নিউজ সহ কয়েকটি গণমাধ্যমে গত রাতে এই খবরটা এসেছে বলে আমাদের চোখে পড়েছে। সেখানে বলা হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম এবং তার ভাতিজা, প্রসিকিউটর আবার তার ভাতিজা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর সহকারী অ্যাটর্নি জেনারেল তানভীর হাসান জোহার মালিকানাধীন ভবনে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। এখানে দুর্বৃত্তরা বলা হচ্ছে। রাত 10:30টার দিকে এই ঘটনা ঘটে মাগুরা জেলার জজ আদালতের সামনে জোহা ভবনে। ওই দিন রাত 10:30, 9:45টায় ওসমান হাদির মৃত্যুর ঘটনাটা ঘটে। 10টার মধ্যে সেই খবরটা ছড়িয়ে পড়তে শুরু করে, 10:30টায় এই ঘটনা ঘটে। তাহলে এই ঘটনা কারা ঘটালো প্রশ্ন তো আসেই যায়। ঘটনাস্থলে দেখা যায় 2 লিটারের পানির বোতলে ভরে আনা হয়েছে অকটেন, সেটা ব্যবহার করে আগুন দেওয়া হয়েছে। আগুন দেওয়ার পর চারপাশের বাসিন্দারা চিৎকার শুনে ছুটে এসে পানি এবং অন্যান্য উপকরণ ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনে। তার মানে ফায়ার সার্ভিসের আসার প্রয়োজন হয়নি, জনতার উদ্যোগেই আগুন নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়েছে। এতে বড় ধরনের ক্ষয়ক্ষতি বা প্রাণহানি থেকে রক্ষা পায় ভবনটি। তবে ঘটনাটিকে কেন্দ্র করে পুরো শহরে চরম উত্তেজনা এবং আতঙ্ক বিরাজ করছে। ঘটনার প্রত্যক্ষদর্শী বজলু বলেছেন, প্রথমে ভেবেছিলাম সাধারণ কোনো আগুন, পরে যখন পানির বোতলে তেল দেখতে পাই তখন সন্দেহ হয় এটা পরিকল্পিত অগ্নিসংযোগ। ভবনের বিপরীত পাশে থাকা তরুণ ডেকোরেটরের মালিক তরুণ কুমার বলেন, বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দুর্বৃত্তরা আগুন দেয়, এটা খুবই উদ্বেগজনক। ভবনের কেয়ারটেকার ইনজার আলী বিশ্বাস তিনি বলেন, আমি নিজের জন্য ওষুধ কিনতে গিয়েছিলাম চৌরঙ্গি মোড়ে, খবর পেয়ে দ্রুত এসে দেখি জানালার অংশে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তত্ত্বাবধানের দায়িত্বে থাকা তরুণ কুমার বলেন, ঘটনার বিষয়ে জিডি সহ প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে। বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে এ ধরনের ঘটনা অত্যন্ত উদ্বেগজনক, বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর তানভীর হাসান জোহা তিনি বলেছেন, এটি একটি পরিকল্পিত এবং উদ্দেশ্য প্রণোদিত হামলা বলে প্রতীয়মান হচ্ছে। নিরপেক্ষ ও দ্রুত তদন্তের মাধ্যমে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানাচ্ছে। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মিরাজুল ইসলাম বলেছেন, ঘটনাস্থল আমরা পরিদর্শন করেছি, আলামত সংগ্রহ করা হয়েছে, তদন্ত চলছে, আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন ব্যাপার হচ্ছে যে হাদির মৃত্যুর খবরটা ছড়িয়ে পড়তে শুরু করলো 10টায়, 10:30টায়, রাত 10:30টায় এই ভবনে আগুন দেয়া হলো। তাহলে কি 2 2 4 মেলানো যায়? এটা কি ওসমান হাদির মৃত্যুর ঘটনার আবেগে সংগঠিত হলো? যদি আবেগেই সংগঠিত হয় তাহলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের বাড়ি কেন, বাংলাদেশ টেলিভিশনের ডিজির বাড়ি কেন? এই দুজনের বাড়ি টার্গেট হওয়ার কথা তো আওয়ামী লীগের।
আওয়ামী লীগের বিপক্ষ শক্তি কিংবা বিএনপি জামাতের এই বাড়ি টার্গেট হওয়ার কথা নয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের সঙ্গে জামাতের রাজনৈতিক সম্পর্ক রয়েছে বলে বহুল আলোচনা আমরা চতুর্দিকে শুনি। প্রসিকিউশন টিম জামাতের এই অভিযোগ আমরা আমজনতা পার্টির তারেক রহমানকে করতে শুনেছিলাম যে ওই পুরো প্রসিকিউটর টিম জামাতের। সুতরাং যদি জামাতের প্রসিকিউটর যদি জামাতের হন, বিটিভির ডিজি তিনি যদি বিএনপির হন, তাহলে নিশ্চয়ই জামাত বিএনপির কাজ এটা হতে পারে না, কিংবা তাদের পক্ষের শক্তির কাজ হতে পারে না। তাহলে কি আওয়ামী লীগের টার্গেটে পরিণত হলেন তারা? ব্যাপারটা যেহেতু মীমাংসিত নয়, শুধুমাত্র আমরা মানে সন্দেহ করেই বলতে পারি, কিন্তু সেই সন্দেহটা করাটাও কতটা উচিত হবে তথ্য প্রমাণ ছাড়া, সেটা একটা বড় প্রসঙ্গ। কারণ বাংলাদেশে কোন ঘটনা কারা ঘটাচ্ছে, কোন স্বার্থে কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কোন ঘটনা ঘটছে, এটা বলা এই মুহূর্তে অনেক বেশি দুরূহ হয়ে পড়েছে। কারণ আমরা দেখলাম যে প্রথম আলো ডেইলি স্টারে যে আক্রমণ হলো, সেই আক্রমণটাকে হাদি হাদি করতে করতে আক্রমণটা করা হলো। হাদির মানে মৃত্যুর খবরে আবেগতাড়িত হয়ে এই কাজটা করা হলো। যারা করলেন তারা দাবি করলেন যে হাদির শোকেই তারা এটা করছে, এটা মব না। আবার হাদির শোকে তো মানে শোকাগ্রস্ত এনসিপিও, কিন্তু এনসিপি সেটাকে ডিজোন করছে, ডিজোন করে বরং সেখানে উদ্ধারে যাচ্ছে, সেখানে গিয়ে আবার ফিরে আসতে বাধ্য হচ্ছে, মানে গিয়ে ভাবগতি খারাপ দেখে ফিরে আসতে বাধ্য হচ্ছে গাড়িতে চড়ে। তার মানে হচ্ছে যে একটা উভয় সংকট, আদতে কোন ঘটনায় কারা মানে জড়িত, কারা কোন ঘটনা ঘটাচ্ছে, এর মাঝে তৃতীয় কোনো স্বার্থান্বেষী মহল ঢুকে পড়ছে কিনা, এর মানে পরিসমাপ্তিতে আসা, এই সিদ্ধান্তের পরিসমাপ্তিতে আসা অত্যন্ত দুরূহ কাজ মনে হয় এখন বাংলাদেশে। দর্শক, আপনার কি মনে হয় এই যে মাগুরাতে যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাটা কারা ঘটাতে পারে বলে আপনার মনে হয়?
সেখানকার জঙ্গিতন্ত্র, সেখানকার সরকারের ভারতের বিরুদ্ধে শত্রুতা। এই একই কথা কিছুক্ষণ আগে রাষ্ট্রপতিকে জানিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও স্বয়ং। পরিস্থিতি জানেন বলে সিডিএস ও এনএসএ যখন সব বর্ণনা করছেন, রাষ্ট্রপতি মহোদয়া মাথা নেড়ে সমর্থন করছেন। তারপর একসময় তিনি বললেন, আপনাদের মতো আমিও মনে করি এবার ব্যবস্থা নেয়ার সময় এসে গেছে। ব্যবস্থা নেয়ার মানে বড় কোনো ব্যবস্থা, যেটা সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে দ্রৌপদী মুর্মু, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর এখতিয়ারভুক্ত। তিনি বললেন অর্থাৎ সামরিক ব্যবস্থা নেওয়ার কথা। কবে, কখন, কিভাবে আপনারা অপারেশন করবেন, সার্জিক্যাল স্ট্রাইক করবেন না যুদ্ধ, কোনটা করবেন তা নির্ধারণ করার পুরো অধিকার আমি আপনাদের বিবেচনার উপরে ছেড়ে দিচ্ছি। রাষ্ট্রপতির অনুমোদন পাওয়া হলো, বৈঠক আপাতত শেষ। যে যার মতো বেরিয়ে এলেন রাষ্ট্রপতি ভবন ছেড়ে। সেনাবাহিনীর তিন প্রধান অজিত ডোভাল ও অনিল চৌহানের পরবর্তী গন্তব্য সাউথ ব্লকের আর্মি হেডকোয়ার্টার বা AHQ। সেখানে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং অপেক্ষা করছেন। এবার তার সঙ্গে কথা বলে চূড়ান্ত রণকৌশল আর একবার ঠিক করে নেয়া সেইটা করা হবে। সেই বৈঠক সেরে তিন বাহিনী প্রধান এবং সিডিএস চৌহান যাবেন সেনাবাহিনীর প্রধান কার্যালয় সেনা ভবনে নয়াদিল্লিতে। প্রিয় দর্শক, গত পরশু আমি একটি এপিসোড করেছিলাম যার শিরোনাম ছিল ভারত কি এখনো চুপচাপ দেখতেই থাকবে? ইনকিলাব মঞ্চের ওসমান আলী হত্যাকাণ্ডের পর বাংলাদেশের সরকারের প্রত্যক্ষ প্ররোচনা ও মদতে যেভাবে ভারতের বিরুদ্ধে তীব্র কুকথার আক্রমণ চলছে, যেভাবে ভারতীয় হাই কমিশনকে আক্রমণের লক্ষ্যবস্তু করা হচ্ছে, যেভাবে হিন্দুরা নতুন করে ও আরো বড় করে আক্রান্ত হচ্ছে, যেভাবে দীপু দাস নামের হিন্দু যুবককে ইসলাম অবমাননার মন গড়া ও মিথ্যা ধোঁয়া তুলে প্রকাশ্যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এসব দেখে ভারতের সহ্যের সীমা টুটেছে। সবচেয়ে ভয়ঙ্কর হলো কোনো ঘটনাতেই কোনো গ্রেপ্তার নেই। একটু ভুল বললাম, দীপু দাসের হত্যার ঘটনায় 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। কে জানিয়েছেন এই গ্রেপ্তারির ঘটনা? পুলিশ নয়, সরকারের কোনো দপ্তর নয়, জানিয়েছেন স্বয়ং প্রধান উপদেষ্টা ইউনূস মিয়া, মোহাম্মদ ইউনূস। তিনি কেন? রাষ্ট্রপতির সবুজ সংকেত পাওয়ার খবর কি তার কানে গেছে? তাতে কি শেষ রক্ষা হবে? শান্ত হবে ভারত? আমার সেই প্রতিবেদনে আমি এটাও বলেছিলাম, ভারতের সর্বোচ্চ রাজনৈতিক ডিসিশন মেকিং বডিতে আলোচনা চলছে, আরো কিছুটা অপেক্ষা করা হবে নাকি এখনই উচিত শিক্ষা দিতে ব্যবস্থা নেওয়া হবে, এই সিদ্ধান্ত নেয়ার ব্যাপারটা তখনও আলোচনার মধ্যে ছিল। গতকাল রাষ্ট্রপতির সঙ্গে প্রধানমন্ত্রী ফিরে এসে যে সাক্ষাৎ করেছেন, তারপর তিন বাহিনীর প্রধান, সিডিএস ও এনএসএ একযোগে ও একত্রে সাক্ষাৎ করা বুঝিয়ে দিয়েছে বাংলাদেশকে কি ধরনের শিক্ষা দেয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ভারত। কি সেই সিদ্ধান্ত তার পুরো বিবরণ অবশ্য এখনো পাইনি। তবে অপারেশন সিন্দুর যেমনটা দেখিয়েছে তেমনটা হলে প্রথমে হবে নির্দিষ্ট কিছু জঙ্গি ঘাঁটিতে সেই সব লক্ষ্যবস্তুতে সার্জিক্যাল স্ট্রাইক। আপনাদের হয়তো মনে আছে কিছুদিন আগে দিল্লিতে ভারতের এনএসএ মিস্টার ডোভালের সঙ্গে বাংলাদেশের এনএসএ খলিলুর রহমানের বৈঠক হয়েছিল। তারপর আবার কয়েকদিনের মধ্যে আবার ডোভাতেও বৈঠক বসেছিল, সেখানে আমেরিকার প্রতিনিধিরাও ছিলেন। এসব খবর আপনারা জানেন। তো সেই সময় বাংলাদেশকে ভারতের এনএসএ অজিত দোভাল বেশ কিছু জঙ্গি ঘাঁটির তাদের ঠিকানা, তাদের লোকেশন সবকিছু জানিয়ে দিয়েছিলেন। তো সার্জিক্যাল স্ট্রাইক এখন হলে হলে সেই সার্জিক্যাল স্ট্রাইকের আওতায় বেশ কিছু জঙ্গি ঘাঁটি যেমন থাকবে, তেমনই থাকতে পারে যমুনায় ইউনূসের বাসভবনও। হয়তো এই খবরটাও পেয়ে গেছে বাংলাদেশের সেনা, তারাও এটা ভাবছে। তার জন্যে এখন ড্রোন উড়িয়ে মাঝে মাঝেই ইউনূসের যমুনার উপরে নজরদারি চালাচ্ছে বাংলাদেশের সেনা। তো যাই হোক, আল শামস, আল বদর, আনসারুল বাংলা টিম, জামাত, এদের জঙ্গিদের চেয়েও মোহাম্মদ ইউনূস যে আরো বড় জঙ্গি এবং জঙ্গিদের সংরক্ষক, ভারত বর্তমানে সেই পাকা সিদ্ধান্তে পৌঁছেছে এবং বুঝেছে ইউনূসের পতন না হলে বাংলাদেশের বর্তমান জঙ্গিতন্ত্র খতম হবে না। এটা ভারত দৃঢ়ভাবে মনে করে। সুতরাং রুট অফ অল কজেস, ইউনূসের পতন চাই আগে। ভারতের সেনাবাহিনী সেই কথাটি মাথায় রেখে সার্জিক্যাল স্ট্রাইক চালাবে। তবে শুধু সার্জিক্যাল স্ট্রাইক করে থেমে যাবে ভারত এমন মনে করার কোনো কারণ নেই। ইউনূস বিদায় নিলে ইউনূসের মতের ও পথের আর কাউকে ক্ষমতায় বসাতে পারে জামায়াতের শীর্ষ নেতারা ও তাদের পৃষ্ঠপোষক পাকিস্তান।
এবং কিঞ্চিত কিছুটা আমেরিকা। সেই ব্যক্তি চেহারায়, পোশাকে, আশাকে, কথায় বার্তায় জামাতি হবেন না, তবে চিন্তাধারায় জামাতি, মানসিকতায় জামাতি, ঘোর মৌলবাদী ও ভারত বিরোধী। তিনি হবেন গোঁফ দাড়িবিহীন মৌলবাদী বুদ্ধিজীবী, এই নোবেল জয়ী ইউনূসের মতন। আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানের মতো ভেকধারী কারোর নাম কিন্তু ঘুরছে বাজারে ইতিমধ্যে। বিভিন্ন গোয়েন্দা সূত্র জানাচ্ছে, এমনিতেই মোহাম্মদ ইউনূসকে আর রাখতে চায় না জামাত, তার থেকে যতটা নেয়ার নেওয়া হয়ে গেছে। সুতরাং প্রকাশ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী ও আইন উপদেষ্টা আসিফ নজরুলের বিরুদ্ধে যেমন অপসারণ ও তাদের জুতা পেটা করার দাবি উঠেছে, তেমন দাবি ইউনূসের নামে এখনো পর্যন্ত না উঠলেও সেই প্রক্রিয়া কিন্তু পরোক্ষে শুরু হয়ে গেছে। জামাতের অসন্তুষ্টির বড় কারণ ইউনূস নির্বাচন ডেকে জামাতের কথা অমান্য করেছে। তবে ওসমান হাদির খুনের ব্যবস্থা করে ও দেশব্যাপী বিক্ষোভ আন্দোলনের সাহায্যে নির্বাচন অনির্দিষ্টকালের জন্য যাতে স্থগিত রাখা যায়, সেই চেষ্টা সম্ভবত জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে জোট বেঁধে সেই চেষ্টা করে ইউনূস ড্যামেজ কন্ট্রোলের কিছুটা চেষ্টা চালাচ্ছেন। জামাত তাই এখনো প্রকাশ্যে ইউনূস বিরোধী বয়ান তুলছে না এবং দেখবেন, খেয়াল করবেন, ওয়াকারুজ্জামানের বিরুদ্ধেও এখন খুব একটা এখন আদৌ কোনো কথা বলছে না জামাত। তবে যে কোনো মুহূর্তে সব দায় ইউনূসের ঘাড়ে এবং ওই ওয়াকারুজ্জামানের ঘাড়ে চাপিয়ে হাত ধুয়ে ফেলতে পারে তারা। শেখ হাসিনার শাসনকে ফ্যাসিস্ট শাসন আখ্যা দিয়ে যে বুদ্ধিজীবীরা সংবাদ মাধ্যমগুলো শেখ হাসিনাকে কাঠগড়ায় তুলেছিল দিনের পর দিন, তারা ডক্টর সঞ্জিদা খাতুনের বহু পরিশ্রমে তৈরি ছায়ানটের ধ্বংস হওয়া দেখে আজ বুঝেছেন ফ্যাসিজম কাকে বলে। যে প্রথম আলো আর ডেইলি স্টার লাগাতার হাসিনা বিরোধী প্রচারণা চালিয়ে গেছে, তাদের দপ্তরে আগুন লাগার পর এখন তারাও বুঝছে ফ্যাসিস্টদের চেহারা কেমন হয়। জুলাই বিপ্লবের অন্যতম মশাল বাহক উদীচী, তারাও এখন নিশ্চয়ই বুঝতে পারছে আসল ফ্যাসিস্ট কে, হাসিনার আমল নাকি এই আমল। ভারত এই সবকিছুই পর্যবেক্ষণ করে এই সিদ্ধান্তে এসেছে, ইউনূস আমলের পাপের ষোলকলা পূর্ণ হয়েছে, আর অপেক্ষা নয়। মিটমিটে শয়তান জামাতের বড় অনুচর ওয়াকারুজ্জামানের সুবুদ্ধি কবে উদয় হবে তার জন্য আর অপেক্ষা নয়, এবার ব্যবস্থা নেয়ার সময় সমাগত। সেই ব্যবস্থা নেওয়ার সবুজ সংকেত দিয়ে দিলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক ভারতের রাষ্ট্রপতি মাননীয়া দ্রৌপদী মুর্মু। আগেই বলেছি, কড়া বার্তা দিতে প্রথমে সার্জিক্যাল স্ট্রাইক, কিন্তু একই সঙ্গে পরিকল্পনায় আছে চিকেন স্নেক চওড়া করে এলিফ্যান্ট স্নেক করা। রোজ রোজ শিলিগুড়ি করিডোর নিয়ে বাংলাদেশের এই ব্ল্যাকমেল অসহ্য হয়ে গেছে ভারতের। এর একটা হেস্তনেস্ত করা দরকার। অসমর্থিত সূত্রে খবর পাচ্ছি, মুরগির গলা এখন এই মুহূর্তে নাকি আর ঠিক মুরগির গলা নেই, ইতিমধ্যে হাতি না হলেও ঘোড়ার গলা হয়ে গেছে কিংবা অন্য কোনো প্রাণীর গলা হয়ে গেছে। অঘোষিত অতিক্রমণে ইতিমধ্যে নাকি অনেকটাই চওড়া হয়ে গেছে ভারতের চিকেন স্নেকের অঞ্চল। ভারত চাইছে পুরো রংপুর ডিভিশন, মানে বাংলাদেশের মাথাটা কেটে নিতে। ৭১-এ কোনো মূল্য না দিয়ে স্বাধীন বাংলাদেশ তৈরি করে দিয়েছিল ভারত। ১৬,০০০ ভারতীয় সেনার জীবন গিয়েছিল, কয়েকশো কোটি টাকা খরচ হয়েছিল। বিনিময়ে আজকের বাংলাদেশ, যারা আবার কিনা পূর্ব পাকিস্তানে ফিরে যেতে চাইছে, হুঙ্কার দিচ্ছে ভারতের ৭ রাজ্যকে ভারত থেকে বিচ্ছিন্ন করবে। তাই এবার সুদে আসলে পুরনো পাওনা উসুল করবে ভারত। শুধু শিলিগুড়ি করিডোর চওড়া করা নয়, সেভেন সিস্টার্সের ৭ রাজ্য ও সিকিমের যোগ যাতে সমুদ্রের সঙ্গে করা যায়, সেই জন্য বাংলাদেশের নিজের যে আরেকটা চিকেনস নেক আছে ফেনী নদী বরাবর, সেই চট্টগ্রামকে মুক্ত করার কথাও ভাবছে ভারত। ত্রিপুরার যুদ্ধ বিমান ঘাঁটি জোরদার করা হয়ে গেছে ইতিমধ্যে। এর সঙ্গে মিজোরামে নতুন একটি সেনা গ্যারিসন তৈরি করছে ভারত। ভারতের এসব ভাবনা বাংলাদেশের বন্ধুদের খারাপ লাগতেই পারে, সেটাই স্বাভাবিক। আমার দেশ যদি ছিন্ন বিচ্ছিন্ন হয় আমার তো খারাপ লাগবেই, কিন্তু তাদের মনে রাখতে বলি, এভাবে ভাবতে ভারতকে বাধ্য করেছে জামাতের দালাল ইউনূস ও তার মাথা মোটা নাবালক চেলা চামুন্ডারা।
রাজধানীর মিরপুরে এনসিপির ৬ নেতাকর্মীর উপর হামলা ও কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে। মিরপুর ২-এর পানির ট্যাঙ্কি এলাকায় এই ঘটনা ঘটে। এনসিপি নেতাদের অভিযোগ, শনিবার সন্ধ্যায় হোসনে আরা সাদিক নামে এক আওয়ামী লীগ নেত্রীকে গ্রেপ্তার করা হয়। এ সময় ক্ষুব্ধ হয়ে তার সহযোগীরা পুলিশ ও এনসিপি নেতাদের উপর হামলা চালায়। পরে ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। তবে এই ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। বিএনপি নেতা হারুন ও কামালের নেতৃত্বে এই হামলা বলে দাবি করেন তারা।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।